তো গাইজ, আগের ভিডিওতে বলেছিলাম যে কোরাই শাক কাঁচা খেয়ে দেখাচ্ছিলাম, আজকে কোরাই শাক ঘরে তুলে নিয়ে আসা হয়েছে। এই কোরাই শাকগুলো কুচিয়ে ভাজা হবে। কি করে কুচোতে হয় অনেকেই জানে না। এগুলো কুচোতে একবারে মিহি করে কুচোতে হয়, তবেই টেস্টি লাগে, খেতে খুব ভালো হয়। তো মা দেখাবে কিভাবে কুচোতে হয়। যারা যারা কুচোতে জানো না তাদের ক্ষেত্রে এই ভিডিওটা ভিডিওটা পুরোটাই দেখুন। কতগুলো করে নিয়ে কুচোতে হয় মা কুচোচ্ছে, আপনারা দেখতে থাকুন। কম কম করে নিতে হবে প্রথমে, একদম ঘুষো ঘুষো করে মিহি করে কুটোতে হবে। একবার কুচোনোর পরেও একে আবার হাতে করে নিয়ে খুবই ঘুষো ঘুষো করে কাটতে হয়, তবে খেতে ভালো লাগে। আর আজকে ঠান্ডাটা তো অনেক আছে, তাই মা রোদে বসে শাক কুচোচ্ছে। আর এই যে এতগুলো শাক দেখাচ্ছে, এতগুলো থাকবে না, কড়াই দিলে একদম একটুখানি হয়ে যাবে। এক চিক শাক হয়তো এক বাটি কি দেড় বাটিতে দাঁড়াবে। তো মা কিভাবে শাক কাটছে আপনারা দেখতে পাচ্ছেন। আর অনেকেও এগুলো আবার কাঁচা মুড়ি দিয়ে খেয়ে থাকে। মুড়ি দিয়ে খাই তোমরা? মুড়ি দিয়ে খাও? আমি আগে ভিডিওতে দেখিয়েছিলাম কাঁচা খেয়ে, মুড়ি দিয়েও খেয়ে থাকে অনেকেই কাঁচা। এই গাছগুলো বড় হলে আবার বড় গাছেতে শুঁটি হয়, সেই শুঁটিরও আবার অনেক রকম ডিশ তৈরি হয়।
আবার দেখুন স্মৃতি যখন।
হ্যাঁ, আবার যখন শুঁটি হবে তারও ভিডিও পোস্ট হবে। কেমন করে কাটছে দেখতে পাচ্ছেন। এই যে একবার কেটে নিলে একে কাটা শেষ হয়নি, এখনও একে অনেকবার ধরে হাতে করে তুলে তুলে কুচোতে হবে। সবে প্রথম স্টেপ চলছে, অনেক সময় লাগে এগুলো কুচোতে, অনেক সময় লাগাতে হবে, ধৈর্য ধরে কাটতে হবে। এই কড়াই শাকটা কাঁচা খেয়ে দেখাও, একটা পাতা কাঁচা খেয়ে দেখাও। একে শুধু কাঁচাও খেয়ে থাকে, বাস ঠিক আছে। তো গাইজ, এক দফা কাটা হয়ে গেছে, এরপরে কিভাবে কাটে সেইটা আপনাদেরকে দেখাবো। যা শাক ছিল সব শাক কাটা হয়ে গেছে। এবার দেখুন এই যে শাকগুলো কাটা হয়ে গেছে সেই শাকগুলোকে আবার কিভাবে কাটবে, ও ঘুষো ঘুষো করে কাটতে হবে। এরপর এই শাকগুলোকে এবার আরো ঘুষো করে কাটো, দাঁড়াও দেখাবে ঘুষো করে কেটে। সব শাকগুলোকে মুঠো করে ধরে আবার একে দুবার তিনবার করে কাটতে হবে, তাহলে একদম মিহিভাবে ঘুষো হবে। একদম এরকম বড় বড় শাক ছিল, তাকে কেটে কেটে একদম ঘুষো ঘুষো করে কেটে মিহি করতে হবে। তারপর একে ভেজে ভালো করে লঙ্কা তেল মাখিয়ে খেলে ও।
নুন দিয়ে ভাপিয়ে নিয়ে জল দিয়ে তারপর তেলে নেড়ে নিয়ে লঙ্কা তেল মাখা।
টেস্ট। তো গাইস সব কুচনা হয়ে গেছে, ফাইনাল রেজাল্ট দেখতে পাচ্ছ। হাতে করে তুলে দেখাও, একদম মিহি মিহি হয়ে গেছে। গামলিতে দাও, গামলিতে দাও, গামলিতে দাও। দেখতে পাচ্ছ একদম সরু সরু করে কুচনা হয়ে গেছে। এবার একে ভাজা হবে। এই দেখো, এই যে মা কুচিয়েছে। আর ভিডিওটার মধ্যে যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করুন, আর ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক করুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।